সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত শত সুন্নত আছে যা আমি নিজেও জানি না, যা আমি নিজেও জানি না। যেমন মসজিদে গিয়ে কেউ যদি মসজিদে যায়, সর্বপ্রথম সে যেন 2 রাকাত নামাজ পড়ে, 2 রাকাত নামাজ না আদায় করে সে যেন মসজিদে না বসে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং ওনার আদেশ। এই জিনিসটা আমরা কয়জন জানি? অথবা এই জিনিসটা আমরা যারা জানি তারা কয়জন এটা মেনে চলি? এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওনার নির্দেশ যে কোনো ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে, মসজিদে প্রবেশ করার পর সর্বপ্রথম সে যেন 2 রাকাত নামাজ পড়ে নেয়, 2 রাকাত নামাজ না পড়ে সে যেন মসজিদে না বসে। এই একটা হাদিসের উপরে আমরা কয়জন আমল করতেছি? আর আমি যদি আমার কথা বলি, আমিও আমল করতে পারতাছি না কিংবা করি না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সামনের দিকে আমলটা করার জন্য, আর এখনো চেষ্টা করতেছি। আমি চেষ্টা করি জামাত যদি মসজিদে থাকি কিংবা মসজিদের বারান্দায় কিংবা আশেপাশে থাকি, তাহলে সময় সুযোগ হলে 2 রাকাত নামাজ পড়া, কিংবা যদি দেখি যে সময় সুযোগ নেই তাহলে আমি মসজিদে প্রবেশ করি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এক আকামত দেয়, আকামত দেওয়ার সাথে সাথে মসজিদে প্রবেশ করি। ইদানিং আমি এটা করার জন্য চেষ্টা করতেছি। আমার দ্বারা সম্ভব না, হয়তো আল্লাহ পাক তৌফিক না দিলে কিন্তু আমার দ্বারা সম্ভব না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সুন্নত পালন করা, কিন্তু দুই একটা সুন্নত আমি জিন্দা রাখতে পারি। আমাদের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত জিন্দা জ্ঞান থাকলে বিষয়গুলো আরো সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করতাম, কিন্তু জানাতাম আপনাদেরকে। আল্লাহ পাকের ফরজ হুকুম আহকামগুলো আমরা কয়জন মেনে চলতে পারতেছি। আমি আজকেও একটা বিষয় দেখে খুব কষ্ট পেলাম। মানে বিষয়টা আসলে কষ্টের বিষয় কি, আসলে কষ্ট তো অনেকগুলা। এই বর্তমান সময়ে যে বিষয়টা এখন শাইখ Ahmadullah হুজুর এবং মাওলানা গিয়াসউদ্দিন Taheri র কে নিয়ে যে বিষয়টা, এই বিষয়টা আসলে এতটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। ওনারা যদি কথা বলে, ওনাদের কথা বলার ঠিক আছে ওনাদের পেজ থেকে কিংবা ইউটিউব চ্যানেল থেকে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের এগুলা শেয়ার করা কিংবা এগুলা নিয়ে বাড়াবাড়ি করাটা কতটা আসলে বোকামি হতে পারে আমি আসলে বুঝতে পারতেছি না। হ্যাঁ, আপনি হয়তো Islam স্বয়ং সম্পূর্ণ মানেন, Islam এর জ্ঞান আছে বিধায় আপনি এটা করতে পারেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করেন না, কিন্তু কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিষয়গুলো মেনে চলার, এগুলো মেনে চলতেছেন না, চলতে পারতেছেন না, কিংবা চলার জন্য চেষ্টা করতেছেন না, অথচ আপনি এগুলো নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছেন, অথবা আমরা যারা সাধারণ মানুষ আছি এগুলো নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছি।